এই সরকারকে যে কোনোভাবেই হোক ক্ষমতাচুত করা, করে প্রথম আমাদের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করা। ভোটের অধিকার প্রতিষ্ঠিত হলে প্রতিষ্ঠানগুলোকে সব ঠিক করা যাবে, যেটা আমাদের 31 দফাতে আছে, যেটা আমাদের মহাসচিব সাহেব বলতে পারবেন। এখন বাংলাদেশের প্রথম সমস্যা কি? এখানে বাংলাদেশের প্রাথমিক সমস্যা হলো যে বাংলাদেশের যতগুলা প্রতিষ্ঠান এখন আছে, সেটা আপনি পার্লামেন্ট বলেন, জুডিশিয়ারি বলেন, ওই মানে বাংলাদেশ ব্যাংক বলেন, দুদক বলেন, এই প্রতিষ্ঠানগুলাকে রাজনীতি সহায়তা কিছু কিছু লোক একদম তাদের কবজায় নিয়ে গেছে। তারা চাইলে ওদের ওই বাংলাদেশের গভর্নরও বদলাই দিতে পারে, ওই ইডরা চেয়ারম্যানও বদলাতে পারে, দুদকের কমিশনারও বদলাই দিতে পারে। তো এই প্রতিষ্ঠানগুলাকে কবজায় নেওয়ার সাথে সাথে তারা সমস্ত আর্থিক এবং অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলোকে তারা তাদের কবজায় নিয়ে গেছে। এবং এটার সাথে এই দুর্নীতিবাজদের সাথে বর্তমান রাজনীতি এবং রাজনৈতিক নেতা যারা ক্ষমতায় আছে তাদের একটা অভিষ্ট সংযোগ। অতএব যতক্ষণ পর্যন্ত আমরা এই রাজনীতিবিদদের বদলাতে না পারি, এই রাজনীতিক অবস্থার পরিবর্তন না করতে পারি, ততক্ষণ পর্যন্ত আমরা কোনো প্রাতিষ্ঠানিক সংস্কারও করতে পারবো না, আর বাংলাদেশের দুর্নীতিও বন্ধ হবে না। এবং দুর্নীতির সাথে সাথে দেশে বৈষম্যের শিকার আজকে সবাই। একটা গ্রুপ অতিমাত্রায় বড়লোক হয়ে যাচ্ছে, আর একটা গ্রুপ অতিমাত্রায় মানে গরিব হয়ে যাচ্ছে। কিন্তু আপনি যদি ওদের ওই পরিসংখ্যানের খাতা দেখেন আপনি বুঝবেন না কিছু, বাট আমরা তো স্বচক্ষে দেখতেছি। অতএব একদিক দিয়ে দেশে বৈষম্য, আরেক দিক দিয়ে উচ্চ মূল্যস্ফীতি, আরেক দিক দিয়ে ডলারের সংকট, সব মিলাই এগুলি আজকে বাংলাদেশে যারা গরিব আছে তারাই সবচেয়ে বেশি ভুক্তভোগী হবে। অতএব এটা যখন একটা দেশে স্বজনপ্রীতি, একটা দেশের রাজনীতির মাধ্যমে যখন শাসকেরা স্বজনপ্রীতি, চুরি, দুর্নীতি, লুটপাটের মাধ্যমে যখন দেশের অবৈধভাবে ক্ষমতা দখল করে রাখে, তাদেরকে ক্ষমতাচ্যুত করা এটা মানুষের নৈতিক দায়িত্ব। তো বিএনপি বড় দল হিসাবে আমি মনে করি আমাদের সম্মানিত মহাসচিব আছেন, উনি আমার থেকে অনেক বেশি বুঝেন। তো প্রথম আমাদের যে দায়িত্ব সেটা হলো এই সরকারের বিরুদ্ধে যাই করতে করে এদেরকে বদলানো, নাহলে দেশ কখনো ঠিক হবে না।